আজকে আমরা chotpoti মানে chotpoti বলতে চটপটিও না, আবার গজাও না, গজা কোয়ালিটির chotpoti. তো এটা লম্বাভাবে প্রথমে কাটছে, এখন এটা মাঝখান থেকে এটা কেটে নিব। এটা এখন তেলে তেলে দিব। নিয়ে আমরা তেল গরম দিছি, এখন এখান থেকে আস্তে আস্তে করে ছেড়ে দেবো। আগে তেলটা একটু আঁচটা কমাই নি। এটার আঁচটা কমানোর মানে হচ্ছে কি, আপনি বেশি আঁচ দিলে আবার এটা মানে উপর দিয়ে হয়ে যাবে, কিন্তু ভিতরে সিদ্ধ হবে না। আচ্ছা, এইভাবে আমি সবগুলো দিয়ে দিই। হ্যাঁ, তো এই দেখুন আমি সবগুলো দিয়ে দিয়েছি। আমি প্রথমে জালটা জ্বালিয়ে রাখছিলাম, তার কারণে দেওয়ার সাথে সাথে কিন্তু একটু কালার চলে আসছে। তো এই জন্য জাল একদম একদম অল্প আঁচে জাল দিতে হবে। এটা আমি যেভাবে ডো করছি এটার ভিতরে অল্প চিনি দিয়েছিলাম, তো আপনারা চাইলে মনে করেন চিনি না দিলেও হয়, তবে চিনি দিলে হয় কি হালকা একটু মিষ্টি লাগে চিনি লবণ দিলে। আর এইটাতে কিন্তু আপনি আবার চিনির শিরা দিয়ে আবার মনে করেন মিক্স করতে পারেন, সেটাও আমি করব। তো আমার কিন্তু হয়ে গেছে। তো দেখেন অনেক সুন্দর কিন্তু কালার আসছে। এবং এটা আমি এখন তেলটা ছেঁকে এরপরে উঠে নিব। এটাকে উঠে নেব এখন। বাস দেখেন কত সুন্দর হয়ে গেছে। হ্যাঁ, আমি কিন্তু একটা দেখাই, এটা দেখেন যে কত সুন্দর একদম মুসমুসে, দেখছেন একবারে কুড়মুড়ে কুড়মুড়ে, এবং খুবই মজা কিন্তু এটা। তো এই দেখুন এই শিরা, এই শিরাটার ভিতরে এটা পুরোটা ঢেলে দিব, এই যে এটা, তাহলে কিন্তু একদম সুন্দর মিষ্টি লাগবে। তো দেখুন আমি কিন্তু শিরাটার ভিতরে ঢেলে দিয়ে মানে একটু ঘুরে নিচ্ছি, একদম সম্পূর্ণভাবে একদম শিরাটা প্রত্যেকটার সাথে কিন্তু মিক্স হয়ে গেছে। এখন শুধু খাইলেই কিন্তু মিষ্টি মিষ্টি একটা ভাব আসে, কুড়মুড়ে কুড়মুড়ে একটা ভাব, মানে অনেক সুন্দর হবে। এটা হয়ে গেছে কিন্তু আমার এটা কমপ্লিট। কেমন হয়েছে দর্শকরা বলো? হ্যাঁ, ভালো হয়েছে, কুরকুরে মুড়মুড়ে।
আস্তে আস্তে খা।
হ্যাঁ, সেই স্বাদ।
দেখো এই যে
আর আস্তে খা,
একটা তো।
টাটা।